ভালো আছি। আজকে আমরা যে ল্যাপটা নিয়ে এসেছি আপনারা আপনারা দেখে বুঝতেই পেরেছেন হয়তো ফ্রি ফায়ার যে নতুন এসেছে সেখান থেকে আজকে আমরা তাও আবার লাইভে আপনারা সবাই দেখবেন। সকালে আপনার ভাবতেছেন সকালে তুমি এই ল্যাপটা করছো, কারণ আমি এই ল্যাপটা করছি গাইস। আমি চলে গেছিলাম স্কুলে, আমার সময় ছিল তাই তাড়াতাড়ি মরে গেছে। তাহলে গাইস ওটার পুরো লাইভটা করবো এখন আমি আবার শুরু করছি just again to first live. তাহলে গাইস বেশি দেরি না করে আপনাদের আমার ভিতরে চলে গেছে, কোথায় যেন ছিল, এই এখানে না তো উপরে আছে এখানে, এই যে এই যে দেখতে পাচ্ছেন এই গানটা ছিল, এই গানটা কান নাইনটির মতন দেখছি। এই গানটা দিয়ে আজকে আমরা পুরো র্যাঙ্ক ম্যাচটা খেলবো। তাহলে গাইজ মানে ভিডিওতে টার্গেট হচ্ছে গাইজ বিশটি লাইক এবং পাঁচটি সাবস্ক্রাইব আপনারা তাড়াতাড়ি করে কমপ্লিট করে দিবেন। তাহলে গাইজ বেশি দেরি না করে আমাদের ম্যাচটা শুরু করা যাক। তাহলে গাইজ বেশি দেরি না করে ওই রাত থেকে এসে আমরা ম্যাচ শুরু করে দিব। এই যে গাইজ ম্যাচটা শেষ করে দিলাম, আমি ক্যারেক্টার চেক দিয়ে এই স্টিক দিয়ে দিলাম। ভাই সোলো সোলোই খেলবো, তাহলে গাইজ চলবে আমাদের। আরে গাইজ আপনারা একটা সতর্ক করে যারা ভালো আইডিতে খেলেন তাদেরকে একটা সতর্ক সতর্ক করে দিয়ে আপনারা দেখতে পারেন, অনেকেই দেখতে পান যেখানে লাইভ ডায়মন্ড গিভওয়ে করে, সেখানে দেখতে পারেন একটা অ্যাপ দিয়ে করে ফ্রি ডায়মন্ড, সেখান থেকে কেউ নেবে না, সেটা কিন্তু হ্যাক ডায়মন্ড, আপনার আইডি ব্যান্ড হয়ে যেতে পারে। তাও আবার আইডি কিন্তু আসে না। আমি আমরা বর্ডারে চেক করে দেখছি যাতে আপনাদের আমি সতর্ক করতে পারি যে হ্যাক ডায়মন্ড না হয়। গাইস আইডি ডায়মন্ড কিন্তু আসে না, আপনারা কিন্তু গাইস কেউ দেখবেন না এটা, এবং এখানে ইউআইডিও দিবেন না, এবং এখানে ডায়মন্ড ডায়মন্ড ইস্যু থাকে তাহলে আপনার কয়েকদিনের মধ্যে ব্যান হয়ে যাবে। এক মাস দুই মাস এক মাস এক বছর যেতে পারে, আপনার আইডি ব্যান হয়ে যেতে পারে। গাইস আপনারা সতর্ক করে দিলাম, আপনারা কেউ কিন্তু বেশিরভাগই করে গাইস ইন্ডিয়ান ইন্ডিয়া সার্ভারের লোকেরা, আপনারা কেউ গাইস এটা করবেন না, সবাই সতর্কতার সাথে থাকবেন। গাইস ওদেরকে তত ডায়মন্ড দেয় কে না, ওরা ওদের কাছে বিবেচ থাকে বলে ওদেরকে ডায়মন্ড দেয়। তারপরে যে ডায়মন্ড দেয় আপনাদেরকে অ্যাপস থেকে, সে অ্যাপস থেকে কিন্তু ডায়মন্ড আসে না। দেখছি গাইস আপনাদেরকে আমি দেখাবো না কোন অ্যাপস দিয়ে করে। তাহলে গাইস আমরা আমরা বেশি কথা না বলে আমরা ম্যাচ খেলার কথা বলি, স্পিকে নেমে পড়লাম। আপনারা আমি দেখবো কিভাবে ডায়মন্ড কীভাবে করতে হয়, আমি দেখাবো আমার বর্ডারে ইউআইডি আমার কাছে কপি করা আছে, দরকার পড়ে আবার কপি করবো, সমস্যা নাই। যতক্ষণ ওই পিস্তলটা না পাবো তখন খেলবো না, মিনিও দিয়েই খেলতে হবে।
আমাদেরকে চলে যেতে হবে এখান থেকে। তো এখানে গাইস মাঝে মাঝে এই পিস্তলটা থাকে। তাতে লাইক সাবস্ক্রাইব করে দিন গাইস, বিশটি লাইক এবং পাঁচটি সাবস্ক্রাইব তাড়াতাড়ি কমপ্লিট করে দিন গাইস। আমি আপনাদেরকে একটা সতর্ক, আবার সতর্ক কথাটা বলছি, আপনারা এখন দেখতে পারেন অনেকেই যে ইন্ডিয়ান সার্ভার হোক বাংলা সার্ভার হোক, এখানে দেখা যাচ্ছে এখন ডায়মন্ড গিভওয়ে করে লাইভে, সেটা কিন্তু গিভওয়ে হয় না, তাদেরকে ডায়মন্ড থাকে অনেক ডায়মন্ড থেকে তাদেরকে কিনে কদিন পর পর তাদেরকে ডায়মন্ড গিভওয়ে করে। এই গাড়িটা পেয়ে গেলাম আমার চ্যালেঞ্জার পিস্তল। আচ্ছা, আরেকটা পেলে চলবে। গেছেন পিএনটা চালাবো না, এটাই চালাবো। দেখতে পারেন একটা অ্যাপস, অ্যাপসে প্রবেশ করার পর দেখুন উপরে লেখা থাকে ফ্রি ডায়মন্ড, হলুদ কালার একটা ডায়মন্ডের ছাপ দেওয়া থাকে, লোগো দেওয়া থাকে হলুদ কালার ডায়মন্ডের। সেখান থেকে কিন্তু কেউ ইউআই আপনাদের ইউআইডি দিবেন না, সেটা ইউআই আসলেও আপনাদের সেটা হ্যাক ডায়মন্ড, আপনাদের আইডি ব্যান্ড হয়ে যেতে পারে। আপনাদেরকে আমি সতর্কতা করে দিলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস বিরক্তিকর হবে না গাইস। অনেক এখন আইডি এখানে এসব থেকে নিলে এক মাস যায়, দুই মাসও যায়, এবং সাথে সাথে কদিন দুই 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 একদিনের মধ্যে ব্যান্ড হয়ে যায় আইডি। আপনারা কেউ এখান থেকে নেবেন না, আপনার আইডি ব্যান্ড হওয়ার সম্ভাবনা অনেক বেশি গাইস এগুলো থেকে নিলে। আপনাদের কাছে আমি আগে সতর্ক করে দিছি। তাহলে গাইস বেশি কথা না বলে আমার ম্যাচ খেলি, আপনারা তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে দিবেন। শুধু এতে গাইস দেখতে পাচ্ছেন এক এক ফায়ার করে তিনটা বুলেট পারে, আর প্যারাফল আসে কার সমস্যা নেই গাইস। ওই পিস্তলের বাইরে প্যারাফল ফেলা দেন, প্যারাফল দিয়ে আমি ফাইট করবো না। মনে হয় গাইস এনিমি দেখা যাচ্ছে গাইস, এটাকে আবার রিফ্রেশ করে দেখি পাই কিনা। এখানে যাইতে এখানে কাছে মাঝে মাঝে থাকে নাই কেউ, সেটা থাকবে না, আমি এটা শিওর। এর থেকে বললাম একটা ক্যারেক্টার বাড়িয়ে নিই এখান থেকে।
এনিমি দেখতে পাচ্ছেন গাইস চব্বিশ জন আছে শুধু, এমাত্র বাদ দেওয়া গাইস তেইশ জন। দাঁড়ান গাইস ভাইব্রেট একটু বন্ধ করে অফ করে দিলাম, ভাইব্রেট করবে না গাইস, কিছু বলা নেই, এটা আসবে অটোমেটিক ক্যাশ করে। আপনারা ভাবতেছেন হয়তো আমি এটা নিব, কিন্তু না, আমি এটা চালাবো না, এটা ফেলে দিলাম। এটা গান বিচারতেছি, গান পেতেছি না। আবার গাইস যদি পেন্ডিং থেকে কিনে ফেলতাম। বাজে করে আটটা সাত, সাতটা সাত। চলো গাইস একটা মেরে দিছি কি। গাইস এটা আধা ঘন্টা ঠিক গাইস কাজ করে না, সমস্যা নেই গাইস।
তাহলে গাইস এবার দেখি গাইস স্পিড খেলা যাবে না, সিএসএম খেলতে পারছি না গাইস। তাহলে গাইস আবার ম্যাচ স্টার্ট করবো, আবার ম্যাচ স্টার্ট করে দিলাম। স্পিকার একটা নিতে হবে নাকি? ম্যাচ আবার স্টার্ট করে দিচ্ছি।
Rock to my rhythm, rock to my rhythm, rock to my rhythm.
আমার ম্যাচে ঢুকে দিচ্ছে। সবাই তাড়াতাড়ি করে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে আমার এখন আর আজকে এইটা আজকে এই চ্যালেঞ্জটা অনেক করবো যতক্ষণ না গাইস আমি একটা ভিডিও নিতে পারি। এখানে আমার রাশ আছে। এখন হচ্ছে অল গান চ্যালেঞ্জ। এখানে এখানে আমরা অল গান দিয়ে লাইভ করবো। জাস্ট থাম্বনেল চেঞ্জ করতে হলে বারবার তোমার থাম্বনেল চেঞ্জ করতে ভালো লাগে না। এখানে যে কোনো গান নিয়ে খেলতে পারবো, সেই গানের চ্যালেঞ্জ শেষ। জাস্ট আমাদের গান চ্যালেঞ্জ শেষ, তো এখন আমরা অল গান নিয়ে খেলতে পারবো। যে থাম্বনেল দেখতেছি এটা কিন্তু এখন সেই থাম্বনেল না, আমরা হচ্ছে সেই থাম্বনেল চ্যালেঞ্জ শেষ করে ফেলেছি। এখন আমরা অল র্যাঙ্ক পুশ করবো, শুধু র্যাঙ্ক পুশ। এক থাম্বনেলে আমরা র্যাঙ্ক পুশ করবো। আমরা সেই থাম্বনেল অনুযায়ী এখন আর গেমটি করবো না, সেরকম গেমটি করে দেখেছি, খেল শেষ করে ফেলেছি, কিন্তু আমি খেলতে পারছি পারছি না, এটাতে খেলতে পারি নাই। স্যার আমার প্রথমে পিকে নেমে গেলাম। এখানে গিয়ে যে কোনো একটা পিস্তল নিতে হবে আমাদের তাড়াতাড়ি করে। এনিমি গেছে এখানে অনেক কম না গাইস, এনিমিটা তাহলে গাইস একটা এনিমি মেরে ফেলেছি অলরেডি। গাইস আমাকে গাইস ক্যারেক্টার সেরে দেখি তো, দেখেন দেখেন গাইস কিভাবে মারছে আমাকে, দেখেন খালি। গাইস আপনার বলে আমি এক থামলে দিয়ে আরেক থামলে কাজ করছি, কারণ না গাইস আরেকটা এই গানতে আমি শেষ করে ফেলেছি। ওমা ওয়ান ট্যাপ মেরে দিচ্ছি। তাহলে গাইস আমরা কিন্তু এই চ্যালেঞ্জ শেষ করে ফেলেছি ফার্স্টে। তারপর আমরা এখানে গেছি থাম্বনেলটা চেঞ্জ করছি না, অন্য লাইভ করছি না, এক লাইভে আমরা করছি পুশ করতে আসি, কোনো চ্যালেঞ্জ না।
গাইস আপনারা থাকেন, আমি ম্যাচ খেলবো, কিন্তু একটু আওয়াজ হবে তাই মাইকটি একটু অফ করে দিচ্ছি, আপনারা কোনো কিছু মনে করবেন না। দেখছেন গাইস, দেখছেন আমি যখন এটা এই গানের চ্যালেঞ্জ করছি, এই এই ম্যাচটার আগের ম্যাচে তখন কিন্তু এই এই গানটা বিচারই পাচ্ছি না। এখন গেছে এখানে তিন জায়গায় তিনবার হয়েছে এই গানটা। তাই সামনে যারা মনে করছেন থামলে একটা কিন্তু না, একটা তাই র্যাঙ্ক করছি, থাম্বনেল চেঞ্জ করছি না, তো দেরি হয়েছে বলে থাম্বনেল চেঞ্জ করছি না আমি। হচ্ছে থাম্বনেল চেঞ্জ গেছি। গাইস আমি কিন্তু বুলেট কিনতে গিয়ে শেষ হয়ে গেছি। তাহলে কাছে এটা হচ্ছে আমার এরপর আপনার নতুন করে র্যাঙ্ক পুশ লাগবে আর কি। তাহলে গাইস আমরা দেখতে পাচ্ছেন গাইস আমি লাইভে আমি পার্টনার ফাইভ উঠে পড়েছি। তাহলে গাইস আজকের জন্য এখানে শেষ করে দিচ্ছি গাইস। তাহলে আমরা এখানে।